গুড মর্নিং সবাইকে। সকাল সকাল এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, কাজকর্ম ফেলে এখানে বসে রয়েছি, খুব ভাল লাগছে। তো কাজকর্ম ফেলে বসে রয়েছি বলা ভুল, বাসন টাসন মাজা হয়ে গেছে, বারান্দাটাও পরিষ্কার করেছি, কিন্তু ঘরে তো ওই সোফাটা ছড়ানো রয়েছে, ঘরটা এখনো পরিষ্কার করা হয়নি, বাদ বাকি সব পরিষ্কার হয়ে গেছে। একে দেয়া হয়ে গেছে?
তেল মেল গায়ে পরিষ্কার স্নান করিয়ে দেয় না।
একে সায়ন যখন চান করায় চুপচাপ থাকে, দিয়ে সায়ন বলে আমি গাড়ি ধোয়াচ্ছি, একটু নড়ে না।
সাড়ে বারো হাজার টাকা জোড়া, এক জোড়া খাসি।
হ্যাঁ, আমি দাঁড় করিয়েছিলাম তো দুটো খাসি কিনবো বলে।
তাই এই মাসটা যাক, এই মাসটা যাক, আর একটু কাজ আছে, কাজ বাজগুলো সেরে নিই, বাবার কাছে কামিয়ে নিই, তারপরে আবার ওই
এই মাসটা, হ্যাঁ এই সামনের মাসেও হবে না। দুটো খাসিতে সাড়ে বারো হাজার টাকা বলছে, দুটো খাসিতে দশ হাজার টাকায় চলে আসবে।
আট হাজার টাকায় চলে আসবে।
ভালো খাসিগুলো দেখলাম।
চাপও দেখি এখন। আর হ্যাঁ বলি, সাধন দা শুধু একা চায়ের নেশা নেই, সাথেরও কিন্তু হয়ে গেছে। ঘুম থেকে উঠেই বললে চলো চা খেয়ে আসি, তা এখন নিয়ে যাচ্ছি চা খাওয়াতে, আর চায়ের সাথে সাথে একটু বাজারও করে নিয়ে আসবো।
তুই যাবি নাকি চা খেতে? তাহলে উঠে পড় গাড়িতে সামনে।
না বন্ধু থাক, আমার যা ক্ষতি করছো তুমি। এই দেখো আমার এই যে
সত্যি এদের জ্বালায় এই হয়েছে। আগের আগের যারা ছিল, যারা বড় হয়ে গেছে তারা এটা করতো না, কিন্তু এরা করছে এই দুষ্টুমিগুলো।
না এরা করছে।
বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে চলে এসেছি। দেখো আমাকে বড় কাপে চা কিনে দিয়েছে, আর একটা বিস্কুট নিয়েছি, ভালো লাগছে খেতে, দুধ চা এই বিস্কুটটা বেশ চুবিয়ে চুবিয়ে খেতে। তো কি অবস্থা, এইভাবে কি কেউ চায়ের দোকানে বসে? দোকানটা একদম ফাঁকা, ওই জন্য আমি একটু জুতজাত করে পা গুটিয়ে সুটিয়েই বসেছি। এই চাটা খেয়ে তারপরে দুজনে মিলে বাজারের দিকে যাব। বাটা মাছ যদি জলে থাকে একটু শক্ত থাকে, ভালো টাটকা থাকে, আর এগুলো না একটু নরম বলে মনে হলো, তেমন দামটাও একটু কম, আশি টাকা কেজি দিচ্ছিল। তো আমি চাঁদা আর পুটির দিকে এগিয়ে আসছি, আর চাঁদা পুটির দিকেই আমার এগোনো স্বাভাবিক, কারণ আজকে তাও মাসের বাইশ তারিখ হচ্ছে, আর একটু টানাটানির দিকে আছি, তো সেই কারণে আর বড় মাছের দিকে গেলাম না। তো আমি এখান থেকে পাঁচশো গ্রাম চুনো মাছ নিয়ে নিলাম চল্লিশ টাকা দিয়ে, চাঁদা আর পুঁটি। চাঁদার ভাগটা বেশি, পুঁটির ভাগটা কম।
আমার সাথে তো দুটো তো লোক এসেছিলো, দেখা হলো, কিন্তু বাড়িতেও পাঠালাম, সাথে সাথে দেখা করতে এসেছিলো। ও মাছ বাজবে কি, ওর তো হেসেই
কখন মাছ বাছতে বসেছি, তাদের সাথে নয় দশ মিনিট টাইম গেছে, এখানে দাঁড়িয়ে ছবি টবি তুললো, দিয়ে আবার চলেও গেছে।
এক ঘন্টা হয়ে গেল মাছ করা।
আমি ওইদিকে অন্যমনস্ক হয়ে ছবি তুলছি, আর এইখানটায় চলে এসছে মাছ খাবে বলে।
হুম, খাইনি তো।
না খাইনি, সুন্দর ওই জানলা দিয়ে উকি মারছিল, দিয়ে ও দেখেছে।
আচ্ছা কুকু করে না ভাই, চুপ কর একটু।
আমি তাই বলছি, যত কোকিল কি আমাদের এখানেই চলে এসছে, খুব কোকিল ডাকে সারাদিন।
একদম।
সুন্দরের বিরক্ত লাগে, মায়ের বিরক্ত লাগে, কিন্তু আমার খুব ভাল লাগে।
আম নিয়ে আসলাম, মুসুরের ডাল।
এই দাঁড়াও দাঁড়াও, কথা আছে তোমার সাথে।
বলো।
তুমি সাইকেলটা নিয়ে হন্তদন্ত হয়ে বের হলে কি না তুমি আম আনতে যাচ্ছ।
হুম।
আচ্ছা আম নিয়ে আসো না আসো না, কখন হয়ে কতক্ষণ হয়ে গেল? দি সুন্দর বললো যে আম এনে দেবো, আমি বললাম তোমার দাদা আনতে গেছে। ওনারা যারা এসেছিলেন তারা এসে বললেন যে দাদার সাথে দোকানে দেখা হলো। তাহলে তুমি আম আনতে কি কোনো দোকানে বসেছিল? তখন সুন্দর চারটে আম নিয়ে এসছে দু মিনিটে। আজকে হচ্ছে মাসের বাইশ তারিখ, তার মানে আমাদের মাস শেষ। আমাদের চব্বিশ পঁচিশ তারিখে মাইনে ঢোকে কি ছাব্বিশ তারিখে, ওই জন্য পয়সা নেই বলে চুনো মাছ খাচ্ছি।
ছোটো মাছগুলো কাটতে আমার অনেকটাই দেরি হয়েছে, আর আমি যেহেতু সকালে রান্না করিনি কাজেই আমাকে দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, আর ওই জন্য রান্না বসিয়েও দেয়া হয়েছে। তো ও আমাকে হেল্প করে, এটা নতুন কোনো কথা না, পুরনো কথা, তোমরা প্রায় দিনই ব্লগে দেখতে পাও। আর আমার বাবা একটু ঘুরু ঘুরু করে আসলো। দেখো সারাদিন বাড়িতে বসে থাকবে, কাছে পিঠে ঘোরার যখন ক্ষমতা আছে একটুখানি ঘুরে আসুক, শরীর মন দুটোই ভালো থাকবে। আর ও আমাকে ভাতটা দেখতে বলছে, আমার না চোখের আন্দাজেই মানে ভাত হয়েছে কিনা আমি বুঝতে পারি, আসলে অনেক বছর ধরে রান্না করছি তো, মানে হাতে টিপে দেখতে হয় না। আর এই যে আমি এইদিকে রান্নায় বসে পড়েছি, ওকে উঠিয়ে দিয়ে, আরে মাছগুলো ভেঙে ফেলেছে জানো, না ভাঙলেও কেমন একটা যেন হয়ে গেছে, ঠিকঠাক নেই, মানে বারবার উল্টিয়েছে সেই কারণে। আর আলু ডাঁটা দিয়ে মাছ হবে, আলু ডাঁটাটা ভাজছি। আর এখানে আমি চুনো মাছটায় নুন হলুদ মাখিয়েছি। ওই দেখো ওই মাছটা কেমন একটা ছেঁড়া ছেঁড়া ভাব হয়ে গেছে দেখেছো। তবে মাছটা না খেতে খুব স্বাদ জানো তো, জ্যান্ত দেশি রুই তো, খুব ভালো ছিল খেতে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কাজ আর দুজনার স্নান সব কমপ্লিট। ও এখন ধুনো দেবে। সুন্দর যেহেতু কাঠে রান্না করেনি, গ্যাসে রান্না করেছে, তাই কোনো কাঠের আগুন নেই। কাঠের আগুন না থাকায় ওর একটু অসুবিধাই হয়, এইভাবে আগুন বানিয়ে তারপরে ধুনো দিতে হয়। প্রথমে পাটকাঠিগুলো দিয়েছে, পাটকাঠিগুলো দিয়েছে, জ্বালবে কি করে, দেখো কি হাওয়া দিচ্ছে দেখেছো, আর তার মধ্যে বাইরেও আগুন ধরাচ্ছে ওইভাবে, জলে কখনো? তবুও চেষ্টা করেই যাচ্ছে, ধুনো তো ওকে দিতেই হবে। তো যাই হোক চেষ্টা করে করে শেষমেশ যেন মনে হচ্ছে ধরাতে পারবে। ওই দেখো একটা ঘাটা ঘষিয়ে দিয়ে নিয়েছে, ওই পাটকাঠিটা জ্বলে গেলে ঘাটা ঘষিটা ভেঙে ওর উপর দিয়ে দেবে, তাহলে ধোঁয়া হবে। মানে ধোঁয়া হলেই ধুনো দিয়ে দেয় তা নয়, কিন্তু ধোঁয়া হয়ে আগুন হয় তার উপরে ধোঁয়াটা দেয়, তার মানে ধুনোটা দেয়, তাহলে ধোঁয়াটা খুব ভালো হয়। আর চলো ঘড়িটা একবার দেখিয়ে দিই। ঘড়িটা ঠিক করেছে মনে থাকে না, বারবার ফোনে হাত দিয়ে শুধু দেখি কটা বাজে। এরম দুদিন এখন হবে, তারপরে আবার ঘড়ির দিকে চোখ যাবে। ঘড়িটা অনেকদিন খারাপ ছিল না সেই কারণে। একটা প্রায় বাজতে চললো, দশ মিনিট মতো বাদ আছে। আর এই যে এই হলাম আমি, আর ক্যামেরা অন করলেই আমার মুখে কি আছে সেটা শুধু নজর পড়ে। আসলে আয়নার সামনে মানে সাজগোজ ছাড়া খুব একটা বেশি দাঁড়িয়ে মুখ দেখি না, তো ওই জন্য অতটা চোখে পড়ে না। নাকের ওপর কি একটা দাগ হয়ে রয়েছে, মনে হয় ঘুমের ঘোরে চলকিয়েছি। আমার মানে ঘুমের ঘোরে আমি খুব নাকে মুখে গায়ে দাগ করে ফেলি। আর অভ্যাসবশত দেখেছো হাতটা ঠিক কোমরেই রয়েছে। তো ওর হয়ে গেছে ধুনো দেয়া, আমি খাবার বাড়ছি। আমারটা ভাতের মানে আমার ভাতের থালাটা ওইখানেই আছে হাঁড়ির ওখানে, ওরটা এনে শুধু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডাটা আলুর তরকারি আর চুনো মাছ। খাওয়া দাওয়ার পর ঘরে গিয়ে একটু বসেছিলাম, তারপরে দেখি এখানে সব নারকেল ছাড়াচ্ছে। তো বাপি আমার হাতে কিছুটা নারকেল দিল। আর এখানে সায়নের অবস্থা দেখো, ওর তরকারি পছন্দ হয়নি তাই নিজেই আলু ভাজা করবে। চাকুটা দিয়ে চাদরের ওপর কিভাবে কাটছে, মানে সত্যি আমাদের বাড়ি বলেই এগুলো সম্ভব হয়। জানি অনেকে খারাপ বলবে, কিন্তু আমার খুব দেখে হাসি পেলো আর তোমাদেরকেও শেয়ার করলাম।
ওপরে একটু ঠক ঠক আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে নিও কেমন, অনেকক্ষণ ভয়েস ওভার দিলাম। তো এই নাও, আমি যেটা খাচ্ছি তুমিও সেটা খাও। কিন্তু একটা জিনিস তোমাকে বলি, খুব হাসি পাবে। ওই ঘরে গেছিলাম, দিয়ে বাপি একটা নারকেল নিয়ে এসছে, দিয়ে সুন্দর বলছে আনতে আনতে আমাদের নোলাই দেওয়া হয়ে গেল। বাড়িতে মানুষ আমরা সচরাচর যাই হোক কথা বলি, সেটাই তোমাদেরকে বললাম। আর সায়নের তরকারি পছন্দ হয়নি বলে নিজে আলু ভাজা করবে, আলুগুলো কেটে একটা চাকু নিয়ে বিছানার চাদরের ওপর কাটছে। আমি ওর মাকে বলছি ও কি চাদরটা কেটে যাবে? তো বলছে কিছু কাটবে না, ওইভাবে ও প্রায় দিনই কাটে।
ও আলু কুচি, ও আলু কুচিয়ে তরকারি করবে।
খালি হেসে এলাম। না ভাজা করবে, তরকারি পছন্দ হয়নি বলে। এক একজনের এক এক রকম খাওয়ার বায়না। বাপি এখন রয়েছে গাছে, সেই পাখির জল খাওয়ার হাঁড়িটা বেঁধেছিল, দিয়ে ডালপালায় হাঁড়িটা ঢেকে গেছে, ওই জন্য কটা ডালপালা একটু ছেটে দিচ্ছে যাতে হাঁড়িটা বেরিয়ে থাকে, পাখিগুলো দেখতে পায়। একদিন ওই ছাদে জল ছিল, ছাদে জল ছিল বলে পাখিগুলো হাঁড়িকে পাত্তা দেয়নি জানো, খুব ডানা ঝাপটা তো দেখতাম এর নিচে জল পড়তো, আর ওরা খাওয়ার থেকে চান করে বেশি। হে আমি না হট করে চমকে গিয়েছি জানো, মানে এ যে এখানে শুয়ে থাকবে জিব্বার করে আমি অতটা বুঝতে পারিনি। জায়গাটা ঠান্ডা পেয়েছে, তো আমি এখানে কিছু কাজ করছিলাম, দিয়ে জলের বোতল আনতে গেছি, ভাতে জল দেবো বলে, দিয়ে দেখো দেখি জিব্বার করে হাঁপাচ্ছে। তো যাই হোক, পরন্ত দুপুরে আমি বিকেলের কাজ অনেকটা এগিয়ে রেখেছি। এ দেখো ভাতে জল দিয়ে দিলাম, রাত্রে ভাত হবে, কালকে মায়ের একাদশী আছে, রাতে কটা ভাত খাবে, আর যা ভাত আছে অল্প ভাত আছে, কালকে সকালে কেউ খেয়ে নেবে। আর এই হচ্ছে মানে বড় বড় জায়গাগুলো তরকারি ছিল, আমি ছোট বাটিতে রেখে ফ্রিজে রেখে দিলাম, ঢেলে রেখে। তো এবারে আমি এগুলো কলতলায় নিয়ে যাব, কলতলায় তো এখন পাতা পড়ে বোঝাই হয়ে রয়েছে, একটুখানি পরে পরিষ্কার হলে তারপরে এগুলো ধোবো, তারপরে ঘর টর সব ঝাঁট দেবো। যখন ঘুমানোর দরকার ছিল তখন ঘুম আসেনি, দিয়ে দুপুরের পরে কাজটা সারলাম, বিকালবেলায় গিয়ে একটু শুয়েছি, হালকা হালকা ঘুমিয়ে গেছি। তো যাই হোক, আমি ভেবেছি কি সন্ধ্যা হয়ে গেছে, আমাদের মাথার কাছে জানলাটা অল্প অল্প আলো, দিয়ে দেখি পাঁচটা তেত্রিশ বাজে, দেখো চোখগুলো লাল লাল হয়ে গেছে। বাপি এখনো স্নান করেনি, সেই যে গাছের ডাল পরিষ্কার করছিল এখনো পরিষ্কার করছে। চলে এসছে ম্যারেজ সার্টিফিকেট, তো এখানে দুটো রয়েছে, দুটোই সেম সেম। আচ্ছা দুটো কি একটা ছেলের কাছে থাকে একটা মেয়ের কাছে থাকবে বোধহয়, ওই জন্য দুটো সেম সেম।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে যদি বউ পরে বদমাইশি করে।
নাও রেখে দাও,
থাক আমি নিচ্ছি, থাক না,
না রেখে দাও, একটা তোমার একটা আমি আমার মায়ের কাছে রেখে দেবো। মিটে গেল। ওটা তুমি যেখানে খুশি রেখে দাও, তোমার যার কাছে খুশি রেখে দাও।
আমার কাছেই থাকবে, পরে যদি বউ বদমাইশি করে এটা কাজে লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা তুমি তোমার দায়িত্বে রেখে দাও, আমি এটা আমার দায়িত্বে রেখে দিলাম।
হুম।
রান্না হলো রাতের, দিয়ে এখন বসে বসে সৈনিকে বললাম চুলটা বেঁধে দে, সে একটা বড়, আজকে তো আম ডাল আর করিনি। এসো নি, আমটা তুই খেয়েছিস মাঝখান থেকে?
হ্যাঁ,
আমটা ভালো, পরে আবার খেতে পারবি রেখে দিলে।
কালকেই হয়ে যাবে আমাদের বিকেলে।
হ্যাঁ, তোরা যা আম খাস।
তোমার জন্য আমি দু রকমের জিনিস এনেছি, যেটা ভালো লাগে।
সত্যি মানে কি বলবো, সংসারে বরের সাথে হাজার ঝামেলা অশান্তি যাই হয়ে যাক না কেন, তবুও কোথাও যেন একটা বিশাল টান থেকে যায়, লাইলন দড়ির থেকেও শক্ত। হ্যাঁ, ক্যামেরার ওপর থেকে মুখটা গদ গদ হয়ে গেছিল যে আমি ও কথাটা বললাম, দাঁত কাটা এরম ঢেকে গেল এরম ভাবে। তো যাই হোক, আমি পছন্দ কোনটা করব ও বুঝে উঠতে পারেনি, তাই ভুজিয়া আর নিমকি দুটোই নিয়ে এসেছে। আর ওদেরকে একটু ভালো করে শিক্ষা দিবা, যাতে যখন আমি শুট নেবো যাতে এরম ঝামেলা না করে। তো আমার নিমকিটা বেশি ভালো লাগছে খেতে, কয়েকটা খাবো। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে। ওর ইচ্ছা ছিল মুড়ি খাওয়ার, এই সময় তো আমি মুড়ি খেতে দেবো না, তাহলে আর ভাত খেতে পারবে না। তো বন্ধুরা যাই হোক, রাত তো অনেকটাই হয়ে গেছে, ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি নিমকি খেতে খেতে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।